নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি কালকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা আমি জল ঝরিয়ে নিলাম। এটা আমি এখন পাটায় বাটবো। পাটায় বেটে বড়া করে একটা দুর্দান্ত রেসিপি করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আগে ডালটা বেটে নিই। কয়েকটা কাঁচা লঙ্কাও বেটে নেবে এর সঙ্গে। ডালটা বাটা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নেব। এই তরকারিটার জন্য আমি কিছুটা লাল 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 কাঁচা লঙ্কা নিয়েছি, বেটে নেব, আর আদা। এই ডাল বাটাটার মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো, লবণ, হলুদ, কিছুটা কালো জিরে। এবার এগুলো একসঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, অনেক সময় আমরা বাড়িতে মাছ মাংস থাকে না, খেতে পারি না কারণবশত, তখন আমরা ভাবি কি রান্না করব কি রান্না করব, তখন এরকম ডাল বাটা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানালে বাচ্চারাও খেতে ভালোবাসে, সঙ্গে বুড়োরাও খেতে ভালোবাসে। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এইভাবে একে একে আমি সব ডাল বাটার বড়াটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে বড়াগুলো। এই ভাজাগুলো চাইলে আপনারা এমনিও খেতে পারবেন, ভালো লাগবে। এই তেলের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়ন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। আমি এই রান্নাটা করব পেঁপে আর আলু দিয়ে। তা পেঁপে আর আলু আমি গোল গোল করে ডুমডুম করে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো। এবার তেলের মধ্যে দিয়ে দেবো এই আলুগুলো। এবার পেঁপে আর টমেটোটাও দিয়ে দিচ্ছি। লবণ দেবো, হলুদ দেবো, আদা লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দেবো জল। তরকারিটা এদিকে জাল হচ্ছে, তা যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। বড়াটা একটু জাল হবে। তরকারিটা হয়ে এসছে, এর মধ্যে আমি ভেজে রাখা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তরকারিটা এবার নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল রাখলাম, কারণ নামালে পরে ঝোলটা টেনে নেবে, একটু ঠান্ডা হলে ঝোলটা টেনে যাবে। রেডি হয়ে গেছে আমাদের এই রান্নাটা, মটরের ডালের বড়া দিয়ে তরকারি। এই রান্নাটা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হলো, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।